বেশ কিছুদিন ধরেই অসুস্থ, আর এর মধ্যে আমার ছোট বোনের ছেলে হয়েছে, কিন্তু অসুস্থ থাকার কারণে দেখতে যেতে পারি নাই। আজকে বিকেলবেলা আমার শাশুড়ি আমার বাসায় এসেছে। আমার শাশুড়ি বলছিল, সোমা চলো সূচির বেবিটাকে দেখে আসি। আমার বোনের নাম হচ্ছে সূচি। তো আমি যেহেতু বড় বোন, এখনও আমার বোনের বাবুটাকে দেখি নাই, আমিও ভেতরে ভেতরে খুবই এক্সাইটেড ছিলাম। কিন্তু আমার শরীর আসলে এতটাই খারাপ ছিল যে আমি যে হসপিটালে দেখতে যাব সেই সুযোগটা আসলে হয়ে ওঠে নাই। তাই আজকে প্ল্যান করলাম বিকেলবেলা যাব আমি, আমার শাশুড়ি আর আমার মেয়ে। আমার ছেলের পরীক্ষা আর আমার ছেলের মিস আসবে, এজন্য ও বাসায় ওর বাবার সাথে ছিল। তো আমরা যাওয়ার পথে ভাবলাম কিছু মিষ্টি নিব, কিন্তু আমার মেয়ে বলছিল, মা খালামণির তো কালকে জন্মদিন গেল, তো খালামণির জন্য কেক নাও মিষ্টি না নিয়ে। তো ভাবলাম তাহলে কেকই নিয়ে যাই, সবাই তো মিষ্টি নিচ্ছে আর একঘেয়েমি মিষ্টি খেতে খেতে ভালো লাগে না। তাই আমি এখান থেকে একটা পছন্দ মতো একটা ব্ল্যাক ফরেস্ট কেক পছন্দ করে দিলাম। ওনারা সেটা প্যাকিং করছিল আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার শাশুড়ির সাথে গল্প করছিলাম। আমার শাশুড়ি বলছিল যে এখন আসলে কোনো কিছুই মানে কমের মধ্যে পাওয়া যায় না, মিষ্টির দাম এত বেশি হয়ে গেছে, সব টাইপের মিষ্টির দাম এখন অনেক অনেক বেশি। সো এইসবই গল্প করছিলাম টুকটাক নিয়ে আর ঘুরে ঘুরে দেখছিলাম। আমার শাশুড়ি মিঠাইতে এর আগে মনে হয় আসে নাই, আজকে প্রথম। তো গল্প করতে করতে তো আমাদের আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আমরা আমার বোনের বাসায় পৌঁছেও গেলাম। এখন লিফটে উপরে উঠছি আর আমার ভেতরে তো অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কখন আমার বোনের ছেলেকে দেখব। আলহামদুলিল্লাহ অবশেষে দেখে ফেললাম। আমার শাশুড়ি কোলে নিয়ে বসলো। সো এটা যে কেমন আনন্দ আর কেমন একটা মানে ফিল হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। আমি বড় খালা, কিন্তু আমি হসপিটালে যেয়ে দেখতে পারি নাই। আজকে বাসায় এসে আমি দেখলাম আমার বাবাটাকে, সাথে আমার দুইটা আম্মুর সাথেও আমার অনেকদিন পরে দেখা হলো। আমার বোনের দুই মেয়ে, ওদের জন্য আমি কেক নিয়ে আসছি। সবাই মিলে আসলে কেক কাটবো এই প্ল্যান করে এসেছি। আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব সুন্দর একটি মুহূর্ত পার করলাম। আমাদের ঘরে নতুন অতিথি আসছে, সেই আনন্দ প্লাস সবাই একসাথে গল্প করছি, আনন্দ করছি। আসলে আনন্দময় সময়গুলো খুব তাড়াতাড়ি পার হয়ে যায়, এটাই আসলে নিয়ম। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই না টেনে পুরোটা দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাভ লাইকটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।